আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম Yes I Can-এর ভালোবাসা নিয়ে শাহ ইরানি কেরাতুল কুরআন জামিউল উলুম মাদ্রাসা ও এতিমখানায়। ইতিমধ্যে আপনারা জানেন যে Yes I Can-এর ঈদ স্পেশাল প্রজেক্ট প্রমিজের আওতায় পুরো বাংলাদেশে প্রায় এক হাজারেরও বেশি এতিম ও অসহায় মাদ্রাসা শিক্ষার্থীদের ঈদ উপহার দিয়ে যাচ্ছে। তারই প্রেক্ষিতে বেলাব উপজেলায় প্রায় পনেরোটি মাদ্রাসায় Yes I Can পৌঁছে দিয়েছে তাদের ভালোবাসা। Yes I Can-এর দেওয়া পাঞ্জাবিতে আল কোরআনের আলোয় আলোকিত এই বাচ্চাদের খুবই সুন্দর ও আনন্দিত লাগছে। তারপর আমরা Yes I Can-এর ভালোবাসা নিয়ে পৌঁছে গেলাম বীরকান্দা নুরুল কুরআন রাহমানিয়া মাদ্রাসা ও এতিমখানায় এবং সেখানে পৌঁছে দিলাম Yes I Can-এর দেওয়া ঈদের খানিকটা আনন্দ। অতঃপর আমরা চলে এলাম গোশালাকান্দা মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় Yes I Can-এর দেওয়া ঈদ উপহার নিয়ে। বেলাব উপজেলায় এটাই ছিল আমাদের শেষ মাদ্রাসা। তারপর ইনশাল্লাহ আমরা চলে যাব অন্যান্য উপজেলায়। ঈদ উপহার পাওয়ার পর বাচ্চাদের মুখের হাসি যেন তাদের আনন্দের কথা বলে, Yes I Can-এর সার্থকতার কথা বলে। প্রতিটি শিক্ষার্থী ঈদ উপহার পেয়ে খুবই খুশি। অসংখ্য ধন্যবাদ জানাই Yes I Can-কে। তাদের এই নেক উদ্দেশ্য আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।